প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো আমরা কিভাবে হাইড করা অ্যাপস কিভাবে বের করব। দেখা গেছে আমার মোবাইল বা আপনার প্রিয়জনের মোবাইলে, আপনার বা ছেলের মোবাইল, আপনার প্রিয়জন পরিবারের মোবাইলে যদি কোনো অ্যাপস হাইড করে রাখে, এটা কিভাবে আপনি বের করবেন, এই জন্য এই ভিডিও দেওয়া। আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আপনি কী করতে হবে, দেখা গেছে আপনার মোবাইলে আপনি ক্লিক করবেন, দেখবেন আপনি কোনো অ্যাপস দেখবেন না, কোনো অ্যাপস দেখবেন না, কিন্তু হাইড করা অ্যাপস, এই অ্যাপসগুলো আপনি টিকটক বা অনেক কিছু দেখা গেছে সোশ্যাল মিডিয়ার ভালো খারাপ কিছু অ্যাপস লুকিয়ে রাখতে পারে হাইড করে, বা যে কোনো অ্যাপস দিয়ে হাইড করে রাখতে পারে। এটা আপনি কীভাবে বের করবেন অতি সংক্ষেপে আপনাদের দেখাচ্ছি। আপনি কী করবেন, তার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে আমি আপনাদের দেখাচ্ছি, আমি দেখবো যে ড্রাইভ বা গুরুত্বপূর্ণ যে অ্যাপস কয়টা আছে, এই অ্যাপস আপনি ই করবেন। যেমন এটা আমার ড্রাইভ অ্যাপস, এটার ভিতরে আপনাদের দেখাই যে আমার মোবাইলের ভিতরে ড্রাইভ অ্যাপস এখানে নাই। এই যে আমি আপনার মোবাইলটা পুরো দেখাইলাম, ড্রাইভ অ্যাপস নাই। এখন আমার কী করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। যে আমি যদি ড্রাইভ লিখি, যেমন এই ড্রাইভ লিখলাম, লেখার পরে প্রিয় গাইস এই ড্রাইভ অ্যাপসে এখানে খুলুন লেখা আসবে। খুলুন লেখা আসলে এটাকে যেমন আপনি ই করলে আপনি ওই অ্যাপসের ভিতরে ঢুকে যেতে পারবেন, যেহেতু সে এটাকে হাইড করে রেখেছে। আরেকটা আমি দেখাচ্ছি যে আমি জিমেল অ্যাপসটাও আমার মোবাইলের ভিতরে নেই। আমি এখানে যদি জিমেল সার্চ করি তাহলে আমার জিমেল আসবে, যেমন জিমেল এই অ্যাপসটাও আমার ফোনে নেই। এই জিমেলই খুলুন, এই দেখেন যে এটা খুলুন লেখা আসছে। এই খুলুনের উপর ক্লিক করলে আপনি আপনার জিমেলের ভিতরে ঢুকতে পারবেন। ও যেহেতু যে কোনো অ্যাপস লুকিয়ে রাখবে, কিন্তু প্লে স্টোর থেকে আপনার ওইটা আপনি সার্চ করলে আপনি খুলুন লেখাবে, আপনি এই অ্যাপসে ঢুকে যেতে পারবেন। এইভাবে আমরা হাইড করা অ্যাপস অতি সহজে বের করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।